পশ্চিমবাংলায় দুশো চুরানব্বইটা MLA, সত্তরটা না বাহাত্তরটা বিজেপির আছে, তাই তো? সেখানে কিচ্ছু হয়নি, একটা কিছু সেই MLA সিটিতে কিচ্ছু হয়নি। আর একটা মুসলমানদের আছে যত ঝামেলা ওইখানে, কারণ মুসলমানদের কাউকে নেতা হতে দেওয়া, নেতা হতে দেওয়া যাবে না, যাবে না। তারপরেও বলবো, ইমানদারকে আমার আল্লাহ সর্বসমতে সর্ব জায়গাতেই মাথা উঁচু করে রেখে দেবে। জোরে হবে না? আবু বাকারের চোখে দেখ, আবু যে রাসূলুল্লাহকে দেখতো কালো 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 দেখতো, আবার আবু বাকার হুজুর দেখতো পূর্ণিমার আলো আলো। জোরে হবে না? উতবা, উতাইবা, সাইবা, আবু লাহাব রাসূলুল্লাহকে দেখতো কালো কালো কালো। উসমান, আলী আর সাহাবা হুজুর রাসূলুল্লাহকে দেখতো পূর্ণিমার আলো আলো। জোরে হবে না? বললে মা মার খায়, আর না বললে বাপ ব্যাংক খায়, বললেই দোষ। হ্যাঁ, আমাদের মসজিদটা চলে গেলে, তোর বাপ যে কবরে শুয়ে আছে সেই কবরটা চলে গেছে, সে কবর তোমার নেই। যে মা তোমাকে দশ মাস ধরে পেট ধরেছে, যে মাকে কবরস্থানে দিয়ে এসেছে জানাজা নামাজ পড়ে, ওই কবরস্থানটা নিয়ে নিয়েছে, ওটাও তোমার নেই। লিখে রেখে দিও, সামনে একটা আইন আসছে, যত দিন যাচ্ছে ভারতবর্ষে জনসংখ্যা বাড়ছে না কমছে? জোরে বলে বাড়ছে। যত দিন যাচ্ছে ভারতবর্ষে ফসলের জমি কমছে না বাড়ছে? জোরে বলো কমছে। সামনে একটা আইন আসছে, ভারতবর্ষে কোটি কোটি বিঘে কবরস্থান আছে না নাই? জোরে বলো আছে না নাই? ওই কবরস্থানগুলোকে গ্রাস করে ফসলের জমি করবে, মুসলমানের কোনো লাশকে আর কবরে দাফন দিতে দেবে না। আইনটা সামনে আসছে। তারা আল্লাহর ঘরের জন্য জীবন দিয়ে দিল, বাপ ছেড়ে চলে গেল, মা চলে গেল, ছেলে চলে গেল, আর তোমার আমার ঘরটা চলে গেল, সরকার নিয়ে নিল, আমরা ঘরে বসে আছি। আর যদি বা জোর গলায় আন্দোলন করতে যাচ্ছে, যেই আন্দোলন করতে গেলাম আমরা, সঙ্গে সঙ্গে পশ্চিম বাংলার মাননীয় স্মরণীয় বরণীয় সম্মানীয় মুখ্যমন্ত্রী বলে দিল, আন্দোলন যদি করার দরকার হয় দিল্লি গিয়ে আন্দোলন বলেছে না? বলেন কথা বলো। তাহলে মাথায় রাখতে হবে, ছাব্বিশে ভোট আসছে, পাড়ায় পাড়ায় নেতা কেতাগুলো ঘুরবে যখন, পাড়ায় পাড়ায় ভিখারি বানিয়ে যখন ওরা যাবে, তাহলে তোমরা বলবে ভোটের দরকার হয় দিল্লি গিয়ে ভোট চাইতে যাও। কথা ঠিক বলছে না ভুল বলছে? জোরে বলো, জোরে বলো। এই কথার সঙ্গে তোমরা একমত? জোরে বলো একমত? মাথায় থাকে জানো, বললে দোষ নয়। হ্যাঁ, তুই কি বুঝবি, তুই কি বুঝবি? আমার গায়ে বেশি লাগবে, কারণ ছোট হুজুর কেবলা এই পশ্চিম বাংলা, এপার বাংলায় ওপার বাংলায় আট হাজার মসজিদ তৈরি করেছিল। জোরে হবে?
আমার বুকে বেশি লাগবে। দাদা হুজুর কেবলা কিছু কম বেশি চোদ্দ হাজার মসজিদ আর মাদ্রাসা করেছিল। জোরে হবে না? যদি আন্দোলন করতে গেল, পশ্চিম বাংলা বড় বড় মুসলমান যত সংগঠন আছে সবাই মিলে কলকাতা আন্দোলন করতে গেল। যেই আন্দোলন করতে গেল তাদের নিয়ে জেলখানায় ঢুকিয়ে দেওয়া হলো। তারপর আন্দোলন করতে গেল, পরিষ্কার ভাষায় মুখ্যমন্ত্রী সাহেব বলে দিলেন যে যদি কেউ আন্দোলন করে আমার থেকে বড় দুশ্মন আর তার কেউ হবে না। ও প্যান্ডেল বাঁধবে কে মুসলমান, ফেস্টনটা বাঁধবে কে মুসলমান, ফ্ল্যাগ বাঁধবে কে মুসলমান, বাড়ি বাড়ি গিয়ে চাঁদা তুলবে কে মুসলমান, মাইক বাঁধবে কে মুসলমান, যে মার খাবে কে মুসলমান। এ যুবকেরা, আল্লাহ নবী আমার ফজরের নামাজটাকে কাবা শরীফের ডাক দিলেন, বাবা সাহাবারা কাতার কাতার দিয়ে বসে যাও বাবা, কেউ চলে যাও না বাবা। আজকে দিনেতে আমি রাসূলুল্লাহ তোমাদের সামনে কিছু শরিয়াতের কথা বলবো। আল্লাহ নবী বলার সঙ্গে সঙ্গে কাতার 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 দিয়ে সাহাবারা বসে গেলেন। আল্লাহ নবী একটা জায়গায় বসে বসে শরিয়াতের কথা বলে, কোরআনের কথা বলে, ওয়াহদানিয়াতের কথা বলে, কালেমার কথা বলে, একত্ববাদের কথা বলে। এ যুবকেরা, আল্লাহ নবী কথা বলতে লেগেছে, সময় যত যায় দেখতে পাওয়া যায় রাসূলুল্লাহর গোটা মজলিসটা সমস্ত জায়গাটা ভরে গেছে। কিছুক্ষণ পরে আবু বকর হুজুর আমার এক পা দু এক পা দু পা করে রাসূলুল্লাহর মজলিসে হাজির হলেন। আবু বকর হাজির হয়ে দেখতে লেগেছে বসার কোনো জায়গা নাই, একটা জায়গা খালি নাই, গোটা জায়গাটা ভরে গেছে। আমি আবু বকর কোথায় বসবো, আমি আবু বকর কোথায় বসবো, এই না চিন্তা করে আবু বকর হুজুর আমার গোটা মজলিসটা ঘুরে ঘুরে দেখে একটা জায়গা ফাঁকা নাই। আবু বকর যে মনে মনে ভাবে যে জায়গাটাতে আমি আবু বকর প্রত্যেক দিন বসি, আমার ওই জায়গাটা খালি আছে কেন না? রাসূলুল্লাহ পরের চেয়ারটা হলো আবু বকর হুজুরের, আবু বকরের পরের চেয়ারটা ওমরে ফারুক হুজুরের, ওমরে ফারুক হুজুরের পরের চেয়ারটা উসমান গনি হুজুরের, উসমান গনির পরের চেয়ারটা আলী হুজুরের। এ যুবকেরা, আবু বকর হুজুর আমার এক পা দু এক পা দু পা করে যে জায়গাটাতে বসতেন ওই জায়গায় এসে দেখলেন ওই জায়গাও ফাঁকা নাই, ওই জায়গাও ভরে গেছে। আবু বকর হুজুর আমার চিন্তা করে আমি কোথায় বসবো, এই না চিন্তা করে আবু বকর হুজুর আমার এক পা দু এক পা দু পা করে শেষ কাতারে গিয়ে একা বসে আছে।
একা, শেষে একা বসে আছে। যে জায়গাটায় বসি সেই জায়গাটা এসে দেখছি ওটাও ভরে গেছে। অনেক দেখবেন জুম্মার দিনে মসজিদে, জুম্মার দিনে মসজিদে জুম্মার নামাজ হবে সাড়ে বারোটা পৌনে একটা কি একটাই জামাত। গ্রামের বাচ্চা বাচ্চা ছেলেগুলো সাড়ে এগারোটার সময় মসজিদে গিয়ে লাইন দিয়েছে, কাতারে লাইন দিয়েছে, প্রথম কাতারে বসে আছে কি দ্বিতীয় কাতারে বসে আছে, সাড়ে এগারোটা থেকে আর সাড়ে বারোটার সময় গ্রামের মুসল্লিরা গিয়ে কি করলো, বাচ্চাগুলোকে কি করলো বলেন বলেন জোরে বলেন, সব পিছনে পাঠিয়ে দিল। এটা হক মারা নয় তো, এটা হক মারা নয় তো। ঘন ঘন মসজিদে যাচ্ছেন, সকালবেলা গেলেন, আবার এলেন, আবার গেলেন, আবার এলেন, আবার গেলেন। তুমি জানো একবার মসজিদে ঢুকলে দু রেখাত নামাজ পড়তে হয়, যদি দশ বার ঢোকো ক রেখাত হচ্ছে? জোরে বলো, তোমার ঢোকার স্বাদ মিটে যাবে। তোমার মসজিদে ঘন ঘন ঢোকার স্বাদ মিটে যাবে। তা আবু বকর হুজুর শেষ কাতারে বসে বসে আমার রাসূলুল্লাহ নূরের মুখের দিকে তাকিয়ে আছে। উমারে ভালো ডাক দিয়ে বলে, আল্লাহ নবী শরিয়াতের কথা বলে, কোরআনের কথা বলে, ওয়াহদানিয়াতের কথা বলে, কালেমার কথা বলে, জিহাদের কথা বলে। আমার আল্লাহ নবী নূরের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে রাসূলুল্লাহ নূরের মুখের বাণী শুনতেছিলাম। এমন অবস্থা আমি ওমর দেখতে লেগেছি, আল্লাহ নবী কথা বলে, দাঁতটা দেখা যায়, ঠোঁটটা বন্ধ, ঠোঁটটা বন্ধ, দাঁতটা দেখা যায়। ওমর ডাক দিয়ে বলে, রাসূলুল্লাহ মুবারক দাঁতটা যখন দেখা যাচ্ছে, গোটা এলাকাটা বিজলির মতো চমকাতে লেগেছে। উমর বলছে আমি দেখছি আবু বকর রাসূলুল্লাহ নূরের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে রাসূলুল্লাহ নূরের মুখের বাণী শুনতে লেগেছে। আবু বকর দেখতে লেগেছে, দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লেগেছে। রাসূলুল্লাহ কথা বলতে বলতে রাসূলুল্লাহ চোখের কোণে এক ফোঁটা পানি। আবু বকর বলতে লাগে, আল্লাহ নবী চোখের কোণে যখন পানি এসে যায়, আল্লাহ নবী আমার চোখের পানিটাকে এমন ভাবে মোছাতে লেগেছে যাতে কেউ না বুঝতে পারে, কেউ না দেখতে পায়, কেউ না ধরতে পারে। এ যুবকেরা, আবু বকর দূর থেকে দেখতে লেগেছে, রাসূলুল্লাহর মনটা ভালো নয়, আল্লাহ নবী কোন একটা চিন্তায় আছে, আল্লাহ নবী কোন একটা পেরেশানিতে আছে, আল্লাহ নবী কোন একটা চিন্তায় আছে। এই না চিন্তা করে আবু বকর হুজুর আমার এক পা দু এক পা দু পা করে রাসূলুল্লাহ সামনে হাজির হয়ে সালাম দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আমি আবু বকর দূরে বসে বসে আপনার নূরের মুখের বাণী শুনছিলাম, আমি আবু বকর নিজে চোখে দেখলাম আপনার চোখের কোণে পানি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি চোখের কোণে পানিটাকে এমন ভাবে মুছিয়ে দিতে লেগেছে যাতে কেউ না দেখতে পায়, কেউ না বুঝতে পারে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি আবু বকর দূর থেকে দেখতে পেলাম আপনার মনটা খারাপ, আপনি কোন একটা চিন্তায় আছেন, আপনি কোন একটা পেরেশানিতে আছেন, আপনি কোন একটা টেনশনে আছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, কাঁদার ব্যাপার নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, চিন্তা করবেন না, কাঁদবেন না, ব্যথা নেবেন না, আপনার আবু বকর আপনার জন্য হাজির হয়ে আছে। কোনো টেনশন নেবেন না, কোনো চিন্তা করেন, আমি আবু বকর রয়েছে। কোন আবু বকর? আল্লাহ নবী আমার দুনিয়া দিয়ে বিদায় নিয়ে চলে গেলেন। ইন্তেকালের আগে নবী আমার বলে গিয়েছিলেন, ও বাবা সাহাবারা, আমি রাসূলুল্লাহ দুনিয়া দিয়ে বিদায় নিয়ে চলে যাব, আর তোমাদের সঙ্গে আমার দেখা হবে না বাবা। এরপর যদি দেখা হয় আল্লাহ পাকের কিয়ামতের ময়দানে মাহশারে দেখা হবে। ও বাবা সাহাবারা, আর তোমাদের সঙ্গে আমার দেখা হবে না, আমি রাসূলুল্লাহ দুনিয়া জমি বিদায় নিয়ে চলে যাব। ও বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি আমার আবু বকরকে রেখে গেলাম, আমি আমার আবু বকরকে রেখে গেলাম, আমি আমার আবু বকরকে রেখে গেলাম। এ জওয়ান যুবকেরা, আল্লাহ নবী আমার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। ইন্তেকালে কিছুদিন পরে হযরত আবু বকর ডাক দিলেন, এ আমার নবী সাহাবারা, এ আমার উমর ফারুক, এ হযরত আলী, এ উসমান গনি, এ আমার নবী সাহাবারা, আমি আবু বকর আর দুনিয়ার জমিনে থাকবো না, নবী আমার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমি আবু বকর দুনিয়ার জমিনে থাকবো না, আমি আবু বকর দুনিয়ার জমিনে বিদায় নিয়ে চলে যাব। আমার ইন্তেকালের পরে আমার লাশটা ঘরে রেখে দিয়ে এক পা দুপা এক পা দুপা করে রাসূলুল্লাহ দরবারে সালাম দেবে, রাসূলুল্লাহকে বলবে আপনার আবু বকর ইন্তেকাল করেছে, আপনার আবু বকর দুনিয়া জমিনে নাই, আপনার আবু বকর বলে গেছে যদি আপনি হুকুম দেন, যদি আপনি অর্ডার দেন, আপনার আবু বকরকে আপনার পাশে দাফন দেবো। এ নবী সাহাবারা শুনে রেখে দাও, নবী যদি হুকুম না দেয় আমার লাশটা রাসূলুল্লাহর পাশে দাফন দেবে না, দেবে না, আমার লাশটা মদিনা শরীফে কোন একটা কবরস্থানে দাফন দিয়ে দেবে। এ জওয়ান যুবকেরা, কিছুদিন পরে আবু বকর হুজুর আমার দুনিয়া জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল। ইন্তেকালের পরে সাহাবা হুজুররা এক পা দু এক পা দু পা করে রাসূলুল্লাহ দরবারে হাজির হয়ে যায়। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি আপনি আবু বকরকে রেখে গিয়েছিলেন, আপনি আবু বকর আর দুনিয়া জমিনে নাই, আপনি আবু বকর আর দুনিয়া জমিনে নাই। আপনি আবু বকর বলে গেছে যদি আপনি হুকুমে দেন, যদি আপনি অর্ডার দেন, আপনার আবু বকরকে আপনার পাশে দাফন দেবো। আর যদি আপনি হুকুম না দেন, আপনার আবু বকরকে মদিনায় কোন একটা কবরস্থানে দাফন দেবো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বলেন আপনার আবু বকরকে আমরা কি করব? বলার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী রওজা মুবারক থেকে আওয়াজ আসতে লাগে, ওমর রে, ইয়া আলী রে, ইয়া আমার সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ বলি শুনে রেখে দাও, আমার আবু বকর আমায় মহাব্বত করে, আমি রাসূলুল্লাহ আবু বকরকে মহাব্বত করে, আমি রাসূলুল্লাহ আবু বকরকে ভালোবাসি, আমার আবু বকর আমায় ভালোবাসে। ইয়া আমার সাহাবারা শুনে রেখে দাও, আবু বকর আমার মক্কা শরীফের সঙ্গী ছিল, আবু বকর আমার হিজরতের সঙ্গী ছিল, আবু বকর আমার গুহার সঙ্গী ছিল, আবু বকর আমার মদিনার সঙ্গী ছিল, আবু বকর আমার জান্নাতের সঙ্গী। ও আমার সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার ডান দিকে একটা জায়গা আছে, ওই জায়গায় আমার আবু বকরকে দাফন করে দাও। আরো জোরে হবে না সুবহানাল্লাহ? যে সেই আবু বকর এসে হাজির, হুজুর কি হয়েছে? হুজুর আপনি কাঁদছেন কেন? চোখে ব্যথা, চোখে কোণে পানি, আপনার মনটা খারাপ, মনে ব্যথা। হুজুর আমি আবু বকর দূর থেকে বুঝতে পেরেছি। কোন আবু বকর? রাসূলুল্লাহ বসে আছে, একজন মা এসে হাজির, হুজুর কি হয়েছে? আমার স্বামীকে আমি তিন দিন খুঁজে পাইনি। রাসূল বলছে, আপনার স্বামী? আপনার স্বামী তো ইন্তেকাল করেছে, আপনার স্বামী তো মারা গেছে, আপনার স্বামী আর দুনিয়াতে বেঁচে নেই। রাসূল বলছে। মায়ের মনটা খারাপ। রাসূলুল্লাহ বলল আমার স্বামী বেঁচে নেই, আমার স্বামী ইন্তেকাল করেছে। মা রাসূলুল্লাহ দরবার ছেড়ে বেরিয়ে চলে যাচ্ছে, কাঁদতে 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 বেরিয়ে চলে যাচ্ছে। খানিকটা যাওয়ার পরে আবু বকরের সঙ্গে দেখা যেই হয়ে দেখে আবু বকর দূর থেকে আসছে, চোখের কোণে পানিটা মুছিয়ে দিয়ে মা আস্তে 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 করে আবু বকর কি বলছে, হুজুর কি হয়েছে? আমার স্বামী কোথায় বলেন তো, আমার স্বামীকে খুঁজে পাইনি। আর আবু বকর বলছে, মা আপনার স্বামী তো আপনার বাড়িতে আছে। জোরে হবে না? চিল্লে বলতে পারলেন না সুবহানাল্লাহ। নবী পাক কি বলেছিলেন? কথা বলে, আপনার স্বামী ইন্তেকাল করেছে, আপনার স্বামী বেঁচে নাই, মারা গেছে। আর আবু বকর কি বলল? আপনার স্বামী বাড়িতে আছে। মা ছুটে গিয়ে বাড়িতে গিয়ে দেখছে বাড়িতে বসে বসে স্বামী খাচ্ছে। জোরে হবে না সুবহানাল্লাহ? কি বলেছিল? জোরে বলে। আর আবু বকর কি বলেছিল? বাড়িতে গিয়ে কি দেখছে? বাড়িতে আছে। তা নবী মিথ্যা বললো তো? হ্যাঁ, কেন? নবী তো বলছে মারা গেছে।
হ্যাঁ বলো না যে ভাইজান, হ্যাঁ বলো, এক্ষুনি কাফের হবে, এক্ষুনি কাফের হবে। মরে গেলে জানাজার নামাজ হারাম। যে বেড়া জেনে বলবে তার বিবি তালাক হবে। অত সহজ নয় বাবাজি, অত সহজ নয়। ইমানটা তো সহজ নয়। ইমানদার মাথা নত একজনের কাছে করে, কার কাছে? জোরে বলে, আমার আল্লাহর কাছে। হ্যাঁ, এই আসমান ডাকছে নাকি? ডাকুক নাকি? এই আবুজার কই? বিরাট মনে হয় পানি আসছে মনে হয়, আসমান ডাকছে। আবার ঝেড়ে তকবীর দাও তো, নারাই তকবীর। দূর বাবা, জোরে সরে নারাই তকবীর, আরো জোরে সরে নারাই তকবীর, নারাই তাকবীর,
নারাই তাকবীর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আছে ভালো করে বোঝে।